আজকে আমি একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের ঘিয়াচুল্লি জোড়ার প্রথম বাচ্চা হয়েছিল দুইটা। আমরা অনেক খুশি ছিলাম, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই বাচ্চা দুইটা মারা গেল। আমরা বুঝতেই পারি নাই ওরা পক্সে আক্রান্ত হয়েছিল। এই রোগ সম্পর্কে আমাদের কোনো ধারণাই ছিল না। শুধু দেখছিলাম ওরা খাচ্ছে না, দুর্বল হয়ে গেছে। পরে দেখি শরীরে গুটি উঠছে, তখন বুঝি এটা পক্স। কিন্তু তখন আর কিছু করার ছিল না। আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ওদের আর বাঁচাতে পারলাম না। এই ঘটনা থেকে বুঝেছি, কবুতর পালনের আগে এর যত্ন এবং রোগ সম্পর্কে জানা খুব জরুরি। যারা কবুতর পালন করেন বা শুরু করতে চান, তাদের বলব, পক্স রোগ সম্পর্কে আগেই জানুন, প্রতিরোধ ব্যবস্থা নিন। আশা করি এই অভিজ্ঞতা আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।